মগরাহাটে খুব সম্প্রতি একটা ইনসিডেন্ট ঘটে আমরা তোলা গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে একটা ভদ্র মহিলা একজন কিশোর্য ভদ্র মহিলা তার পাঁচ বছরের শিশু কন্যাকে নিয়ে তাকে টিউশন করিয়ে ফিরছিলেন সেই সময় একটু অপরাহের সময় আর সেই সময়তে তার উপর একটা একটা বিকৃত মনস্ক পারভাট ও বিষ্ণুপুরের বাড়ি নাম সৈফুল মোল্লা তো সে একটা এই ধরনের করে যেটা ওই বাচ্চা মেয়েটাও ওখান থেকে পালিয়ে যে আশেপাশের লোকজনকে অ্যালার্ট করে এবং এর মাও যথেষ্ট সাহস দেখায় তার ফলে পুলিশ খুব দ্রুত ওখানে পৌঁছল কিন্তু তার মধ্যে ছেলেটি পালাল সৈফুল সাইফুল মোল্লা তারপরে যেটা আমাদের ওয়েস্টার্ন পার্ট অফ আওয়ার স্টেট মানে রানীগঞ্জ ইত্যাদি এরিয়া ধরে ওকে আমরা চেস করতে থাকি রেড চলতে থাকে ফাইনালি ওকে আমরা যে পাচ্ছি হরিয়ানার গুরুগ্রাম এলাকা থাকে সেখানকার যে পুলিশ কমিশনারেট ডিসিপি স্টেট আন্ডারে সুশান্ত লোক পিএস থেকে আমাদের টিম গিয়ে ওকে অ্যারেস্ট করে নিয়ে এসছে এবং একদম এই কেসেও যেটা আছে সেটা আমরা অলরেডি তাকে রিমান্ডে নিয়েছি এবং একদম প্রপারভাবে বি ডান যাতে ওর কাস্টাডি হয়ে কনভিকশান হয় এবং দ্রুত কনভিকশন হয় সেটা আমরা পুরো পুলিশ টিম চেষ্টা করি যিনি এক্ষেত্রে যিনি ভিত্তি সেই মহিলা এবং তার পুরো পরিবারের সঙ্গে আমাদের পুলিশ টিমের যোগ যোগাযোগ আছে আমরা তারা এখন নিশ্চিতভাবে আশ্বস্ত এবং তাদের যেটা সামাজিক নিরাপত্তা প্রতি সমস্ত বিষয় আমরা খুব সিরসিয়ারলি সেটা খেয়াল রাখার চেষ্টা করছি ধন্যবাদ